সরকারি নির্দেশনা উপেক্ষা করে বিমানের টেকনিক্যাল যন্ত্রপাতির প্রি শিপমেন্ট ইন্সপেকশনে বিদেশ ভ্রমণ করছেন বিমানের কয়েকজন নন টেকনিক্যাল কর্মকর্তা। তাদের মধ্যে কর্পোরেট প্ল্যানিং বিভাগের পরিচালক মমিনুল ইসলাম ও জিএসই বিভাগের মহাব্যবস্থাপক শাকিল মেরাজও আছেন। বিমান বলছে, নিয়ম মেনেই তাদের পাঠানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইন্সপেকশনের মতো গুরুত্বপূর্ণ কাজকে প্লেজার ট্রিপ বানানো হয়েছে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের কাজ করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। হ্যান্ডলিংয়ের কাজে ব্যবহৃত হয় air conditioning unit, container pallet loader, aircraft packs, স্টেপসহ বেশ কিছু যন্ত্রপাতি। এসব যন্ত্রপাতি কেনার আগে প্রি শিপমেন্ট ইন্সপেকশন করতে হয়। সঠিক যন্ত্রপাতি কিনতে কারিগরি জ্ঞানসম্পন্ন কর্মী যাওয়ার অনুমোদন ছিল, তবে নিয়ম ভেঙে প্রি শিপমেন্ট ইন্সপেকশনের মতো কাজকে প্লেজার ট্রিপ বানিয়েছেন বিমানের কয়েকজন কর্মকর্তা। যদিও দক্ষ কর্মী দিয়ে ইন্সপেকশনের নির্দেশনা রয়েছে। গেল চব্বিশে এপ্রিল যুক্তরাষ্ট্র থেকে দুটি কন্টেইনার প্যালেট লোডার কেনার ক্রয়াদেশ দেয় বিমান। তার প্রি শিপমেন্ট ইন্সপেকশনে যুক্তরাষ্ট্রে গেছেন কর্পোরেট প্ল্যানিং বিভাগের পরিচালক মমিনুল ইসলাম, জিএসসি বিভাগের মহাব্যবস্থাপক শাকিল মেরাজ। তারা দুজনই নন টেকনিক্যাল। শুধু জিএসসি বিভাগের সিনিয়র ইলেকট্রিশিয়ান গেছেন টেকনিক্যাল কর্মী হিসেবে। এপ্রিলে জিএসসি বিভাগের দায়িত্ব পেয়ে তিনটি ইন্সপেকশনে যান শাকিল মেরাজ। যুক্তরাষ্ট্র থেকে বিমানের সাতটি এয়ার কন্ডিশন ইউনিট কেনা হয়, যা পরীক্ষা করতে জিএসসি মহাব্যবস্থাপক ছাড়াও গেছেন প্রকিউরমেন্ট বিভাগের মহাব্যবস্থাপক মোহাম্মদ মহিউদ্দিন, জিএসসির ডিজিএম ও প্রকিউরমেন্টের সুপারভাইজার। এর মধ্যে তিনজনই নন টেকনিক্যাল। ফ্রান্স থেকে আরেকটি যন্ত্র কেনা হয়েছে, যা ইন্সপেকশনের দায়িত্বে আবারও শাকিল মেরাজ ও জুনিয়র এক কর্মকর্তা। তুরস্ক থেকে কেনা টেকনিক্যাল যন্ত্রের ইন্সপেকশনের দায়িত্বে দুজন নন টেকনিক্যাল কর্মকর্তা। তারা হলেন জিএসসি বিভাগের ডিজিএম ও ডিপিএলএস এর এক জুনিয়র কর্মকর্তা। বিমানের দাবি, সব নিয়ম মেনেই ইন্সপেকশনে গেছেন নন টেকনিক্যাল উচ্চপদস্থ কর্মকর্তারা।
প্রকিউরমেন্ট এবং জিএসসি দুটা ডিপার্টমেন্টের কোলাবোরেশনে কেনা হয়। সো জিএসসি থেকে টেকনিক্যাল লোকরা যায় আর হচ্ছে প্রকিউরমেন্ট থেকে নন টেকনিক্যাল লোকরা যায়। কিছু মোটিভেশনাল কারণে ম্যানেজমেন্ট এটা চায় যে প্রকিউরমেন্টের কিছু লোক যাক।
Is the ultimate solution, because আমাদের
বিশেষজ্ঞরা বলছেন, নন টেকনিক্যালদের ইন্সপেকশনে পাঠানোর জন্য চরম মূল্য দিতে হবে বিমানকে।
গ্রাউন্ড হ্যান্ডলিং ইকুইপমেন্ট যারা ইঞ্জিনিয়ার আছে বা যারা টেকনিশিয়ানস আছে তাদেরই এটা যাওয়া উচিত এবং তারাই এগুলোকে বিচার বিশ্লেষণ করে আনা উচিত। এখন যারা অফিসিয়ালস আছে, উচ্চ পদস্থ কর্মকর্তারা আছেন, তারা যদি যান, তারা তো এই জিনিসটা তাদের পক্ষে জানা সম্ভব নয়।
ইজিপ্ট এয়ার থেকে বিমান লিজে নেওয়ার সময়ও নন টেকনিক্যাল কর্মকর্তারা ইন্সপেকশনে গিয়ে বিমানকে হাজার কোটি টাকা লোকসানে ফেলেছিল। Mohan Islam, D B C news, Dhaka.